বাচ্চাটাকে সুস্থ করে তুলতে গ্রামবাসীর কাছে প্রিয় হয়ে উঠল রৌদ্র আর ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে একটা বাচ্চা পয়সা নিয়ে খেলতে খেলতে পয়সাটাকে খেয়ে ফেলে। তখনই বাচ্চাটা হঠাৎ করেই খারাপ অবস্থা হয়ে যায়, কোনো কথাবার্তা কিছুই বলতে পারে না, পুরো মরার অবস্থা হয়ে যায়। তখনই ময়না রৌদ্রকে দেখেই সেই বাচ্চার বাবা বলে ওঠে, এই তো আমাদের ভগবান দূত পাঠিয়েছে, এই উনি যদি ছুঁয়ে দেয় আমার বাচ্চাটাকে তাহলে আমার বাচ্চাটা ভালো হয়ে যাবে। এই বলেই রৌদ্রের পা চেপে ধরে লোকটা। তখন রৌদ্র বলতে থাকে, কি বলছেন আপনারা, কি করছেন, কি করছেন, ছাড়ুন আমাকে। তখনই লোকটা বলতে থাকে, দেখো ভগবান এসে গেছে। তারপরেই ময়না রৌদ্রকে জোর করে বাচ্চাটার কাছে নিয়ে যায়। তখন রৌদ্র বলতে থাকে, বাচ্চাটার কি হয়েছে? তখন বাচ্চার বাবা বলতে থাকে, আসলে পয়সা নিয়ে খেলতাছিল, পয়সাটা গলার মধ্যে গেছে গা। তখন এই কথাতেই রৌদ্র বলতে থাকে, আপনি দেখেছেন বাচ্চাটা পয়সা গিলে ফেলেছে? তখন মহিলা বলতে থাকে, না হলে আর কি কন, আমার বাচ্চাটারে আপনি ভালো করে দেন, আমার বাচ্চাটারে যেমনি হোক সুস্থ করে দেন। আমার 12 বছর পর এই একটা বাচ্চা হয়েছে, আমার একখানি সন্তান, আমার সন্তানরে সুস্থ করে দেন। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা বাচ্চাদের কেউ পয়সা দেয় খেলার জন্য? তখন মহিলা বলতে থাকে, আমার ভুল হইয়া গেছে, আমার বাচ্চাটারে সুস্থ করে দেন। এই বলে মহিলা কান্নাকাটি শুরু করে দেয় আর রোদ্দুরের পা চেপে ধরে। তখন রৌদ্র বলে, আমার পা ছাড়ুন, প্লিজ আমার পা ছাড়ুন, আর আপনারা বাহিরে যান, ওনাদেরকে নিয়ে বাহিরে যান, আমাকে বাচ্চাটাকে দেখতে দিন। তারপরে দেখা যাবে অনেক জোরাজোরি করে বাচ্চার বাবা মা সহ সবাইকে বের করে দেয়। তখন ময়না এসে বলতে থাকে, ডাক্তারবাবু কিছু একটা করেন, কিছু করেন। তখন রৌদ্র বলতে থাকে, ময়না এ তো অনেক খারাপ অবস্থা, অবস্থা ভালো নয়, এখন আমি কি থেকে কি করব বলো? তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি তো ডাক্তারই পড়ছেন, আচ্ছা কোনো গ্রামে যদি কিছু না থাকে সে অবস্থায় কি করতেন, সেটাই করেন। তখন রৌদ্র বলতে থাকে, চেষ্টা করা ছাড়া তো আমার হাতে কিছু নেই। তখন ময়না বলে, তাহলে চেষ্টাটাই করেন না। তখন রৌদ্র বলে, ময়না যদি মারা যায় তাহলে কি হবে তুমি বুঝতে পারছো? তখন ময়না বলতে থাকে, সেটা পরে দেখা যাবে ডাক্তারবাবু, আগে তো চেষ্টাখান করেন। তারপরে রৌদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, ওকে উঠিয়ে বসাও, তারপরে চেষ্টা করি। তারপরে উঠিয়ে বসিয়ে ওরা চেষ্টা করতে থাকে। ওইদিকে দেখা যাবে ইন্ডিয়া পাঠানোর দালাল রাজারামকে বলতে থাকে, না না, চোরাই পথে যদি ওরা যাইতে লয় তাইলে আপনার কাছে খবর করে দিব, হইল তো? তখন রাজারাম বলতে থাকে, হ্যাঁ সেটাই করবেন, বুঝতে পারছেন, এবার নেন জলখান খান। তারপরে লোকটাকে জোর করে জল খাইয়ে রাজারাম কিছু টাকা দিয়ে দেয় আর বলতে থাকে, এটা মনে করেন আপনার এক্সট্রা ভাবে বকশিস, ঠিক আছে, এবার ঠিক করে কাজখান করেন। তারপরে লোকটা খুশি হয়ে সেখান থেকে চলে গেলে রাজারাম বলতে থাকে, এবার ভালো করে খোঁজ অগো, তবু হাতে 24 ঘন্টা সময় আছে, এই 24 ঘন্টার মধ্যে যেখান থেকে পারস অগো খুইজা লই আয়, অগো খুইজা বাই করতেই হইব। তখন এই কথা শুনে রানু অবাক হয়ে রাজারামের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মাস্টার মশাই তার সেই ছাত্রের কাছে যায়। তখনই সেই ছাত্র বলতে থাকে, কি কোন মাস্টার মশাই, আমি এই দুদিন ছিলাম না, এতে এত কিছু হয়েছে, আর আমি এমন সময় বেড়াইতে গেলাম। তখন মাস্টারমশাই বলতে থাকে, না না বাবা, তুমি কি করবা এখন, দেখো না অগো যেই কইরে হোক খুঁজা বাই করো। তখনই মাস্টারমশাই ছাত্র বলতে থাকে, আচ্ছা ওরা সেই দিন নৌকায় উঠছিল না? তখন মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ আমার যে বিয়ান তার ছেলের সাথে কথা বলছিল। তখনই ডিসি সাহেব বলতে থাকে, আচ্ছা তাইলে নৌকার মাঝখানে কিছু করে নাই তো? তখন এই কথাতেই মাস্টারমশাই বলতে থাকে, কি কও তুমি, ময়না তো আমগো ভালো সাঁতার জানে, আর এরকম কিছু হইলে তাইলে তো আমরা জানতে পারতাম, কও এরকম কিছু হয় নাই। তখনই ডিসি সাহেব বলতে থাকে, না না মাস্টারমশাই, এরকমটা হয়েছে বইলে আমি বললাম না যে এরকম হয়েছে নাকি সেটাই জিজ্ঞাসা করলাম। তখনই মাস্টারমশাই বলতে থাকে, না না মাঝি তো কইলো ওখানে নাকি এই পারে সাইডা দিছে। তখন ডিসি সাহেব বলতে থাকে, আচ্ছা সেদিন তো পূজা ছিল, তার মানে এই পাশ থেকে ওই পাশে মানুষ গেছে, ওই পাশ থেকে মানুষ এই পাশে আসছে, তাইলে তো কারো না কারো দেখার কথা, কেউ দেখলো না। তখনই মাস্টারমশাই বলতে থাকে, যেমনি হোক ময়নারে আর জামাইরে খুঁজা দাও তুমি। তখন ডিসি সাহেব বলতে থাকে, আপনি একদম চিন্তা করবেন না, এই কয়দিন যা হয়েছে হয়েছে, এবার আমরা ঠিক খুঁজা বাই করবো, দরকার হইলে ওকে পোস্টার ছাপামু, সব থানায় ওকে ছবি পাঠাই দিমু, আপনি একদম চিন্তা করবেন না, জল খান খান। তারপর জল খাওয়ার পরে মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা জামার মোবাইল থেকে কিছু পাওয়া যাবে না? তখন ডিসি সাহেব বলতে থাকে, আচ্ছা নাম্বার খান আমাকে দেন, আপনি ট্রাই করেন নাই? তখনই মাস্টারমশাই বলে, হ্যাঁ ট্রাই করছি কিন্তু পাই নাই। তখনই মাস্টারমশাই ছাত্র বলতে থাকে, তাইলে মনে হয় না কিছু পাওয়া যাইব, অন্যভাবে খুঁজতে হইব, আপনি চিন্তা করবেন না, ময়না এত ট্যালেন্টেড, আর তাছাড়া ময়নারে খুঁজে বাই করতেই হইব, আমি যেমনি হোক ময়নারে খুঁজে বাই করবো। তবে রাজারামরে এখন ধরা যাব না, ধরলে পিছলে যাইব, অরে যে আমি সন্দেহের বাইরে রাখতাছি এরকমটা না, এরকমটা ভাইবেন না, আমি যেমনি হোক অগো খুঁজে বাই করবো। তখন এই কথা বলে মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তুমি দেখো কেমনি কি করা যায়। ওইদিকে দেখা যাবে ময়না রুদ্রর বাচ্চাটার মুখ থেকে পয়সাটা বের করার অনেক চেষ্টা করতে থাকে। তারপরে রৌদ্র বলতে থাকে, ময়না হচ্ছে না তো। তারপর ময়না বলতে থাকে, ডাক্তারবাবু দেখেন না আর কি করা যাবো। তখনই রৌদ্র বলতে থাকে, ময়না ওকে দাঁড় করাতে হবে। তখন ময়না বলে, এখন কেমনে দাঁড় করাইবেন? তখন রৌদ্র বলে, এভাবেই দাঁড় করাতে হবে, দাঁড় করাও, তারপর আমি চেষ্টা করতেছি। এই বলে রৌদ্র দাঁড় করিয়ে তারপর চেষ্টা করতে থাকে। তখন কিছুতেই কিছু করতে পারে না। তারপরে হঠাৎ করে রৌদ্র আবার চেষ্টা করলে মুখ থেকে পয়সাটা বেরিয়ে আসে। তখন ময়না বলে, এই তো ডাক্তারবাবু পয়সাটা বাইরে আইছে তো। তারপর রৌদ্র বলে, ওরে শুয়ে দাও শুয়ে দাও, ওকে এখন জ্ঞান ফেরাতে হবে। তারপর ময়না রৌদ্র অনেক চেষ্টা করতে থাকে কিন্তু কিছুতেই জ্ঞান ফিরে না। ওইদিকে দেখা যাবে বাচ্চার বাবা মা খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে দেখা যাবে মাস্টারমশাই বাড়িতে আসে, এসে রূপাইরে ডাকতে থাকে। তখন রূপাই কয়, বাবা কোনো খবর পাইলা তুমি? তখনই মাস্টারমশাই বলে, না রে রূপাই, কোনো খবর পাই নাই, তো ঠাম্মি খাইছে? তখন বড় মা বলতে থাকে, না না কিছু খাওয়াতে পাইনি মাসিমাকে। তারপরে মাস্টারমশাই শব্দ পেয়ে বড় ঠাম্মি এগিয়ে আসে আর বলতে থাকে, দেবু দেবু কোনো খবর পাইছস? তখনই মাস্টারমশাই বলতে থাকে, না মা কোনো খবর এখনো পাই নাই, তবে বিয়ান জামাইয়ের একটা ছবি পাওয়া যাব? তখনই বড় মা বলতে থাকে, হ আমি ছবি মোবাইলে আছে তো। তারপর ঠাম্মি বলতে থাকে, দেবু ছবি দিয়ে কি ওকে খুঁজে পাওয়া যাবো? তখনই ময়নার বাবা রাগ হয়ে যায় আর বলতে থাকে, মা চেষ্টা তো করতাছি কও, আমি কেমনে কমু খুঁজে পাওয়া যাইব কিনা, আমি তো জানি না। এই বলে কান্না করতে থাকে দেবু। তখনই ঠাম্মিরে বলতে থাকে, আচ্ছা মা তুমি কেন খাও না কও তো, তুমি যদি এখন অসুস্থ হয়ে যাও আমি কয় দিক দৌড়ামু, তোমারই নিয়ে দৌড়ামু না ময়নারে খুঁজমু, আমি কি করবো কও তো, কেন এরকম করতাছো? তখনই ময়না ঠাম্মি বলতে থাকে, আমার কিছু হইব না রে দেবু, কিছু হইব না, তুই এত দূর থেকে আইসস, তুই ফ্রেশ হয়ে খাইয়া ল। তখনই ময়নার বাবা বলে, না আমি খাবো না, তুমি খাবে না, তুমি খাইয়া লও, না হলে আমি কি করবো এখন কও, কি করবো? তখনই এই কথাতেই ঠাম্মি বলতে থাকে, আচ্ছা তো ছাত্র কি কইলো? তখন দেবু বলতে থাকে, ও তো কইলো যে ও দেখতাছে, দরকার হইলে পোস্টার ছাপাইবো, আর এতদিন তো পুলিশ কিছু করে নাই, কিন্তু আশা রাখতাছি ওরা ঠিক খুঁজা বাই করবো। তখন ঠাম্মি বলতে থাকে, খুঁজে বাই করবো তো দেবু। তারপরে ময়নার বাবা কাঁদতে থাকে আর বলতে থাকে, কি করবো এখন, পালায়া থাকা মানুষ যেভাবে খোঁজে সেভাবেই তো ওরা খুঁজবো। তখন বড় মা অবাক হয়ে ময়নার বাবার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ময়নার রৌদ্র অনেক চেষ্টা করতে থাকে বাচ্চাটাকে সুস্থ করার, কিন্তু বাচ্চাটার কিছুতে জ্ঞান আসছিল না। তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু বাচ্চাটা তো কিছুতেই জ্ঞান আইতাছে না। তখন রৌদ্র বলে, ময়না চেষ্টা তো করতে হবে, পায়ের মধ্যে ঘষা দাও, ভালো করে পাগুলো ডলো। তারপরে এরকম করে ওরা চেষ্টা করতে থাকে। তারপরে বুকে রৌদ্র কয়েকটা চাপ দিতেই বাচ্চাটার জ্ঞান ফিরে আসে। তখন বাচ্চাটা জ্ঞান ফিরে আসতেই মা মা বলে ডাকতে থাকে। ওইদিকে বাচ্চার মা আর বাবা শুনে বলতে থাকে, এই তো আমার ছেলে ডাকতাছে না, আমার ছেলে কান্দাছে, কান্দাছে আমার ছেলে। এই বলে ওরা ভিতরে চলে যায়। আর ময়নাও দৌড়ে এসে ওদেরকে খবর দিলে ভিতরে গেলেই বাচ্চাটাকে দেখে খুশি হয়ে যায় ওরা। তখনই বাচ্চার বাবা বলতে থাকে, আমি জানতাম আপনি ভগবান, আপনি আমার বাচ্চাকে সুস্থ করে দিচ্ছেন, আমি জানতাম। তখনই রৌদ্র বলে, না না কি যে বলেন না, আমি কেন ভগবান হতে যাব? তখন রৌদ্র নিজের পরিচয় দিতে গেলেও ময়না না করে। তখন রৌদ্র চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মেজো কাম্মা নিজে কাপড় চোপড় গুছাতে থাকে। তখন মেজবাবু বলতে থাকে, দেখো শর্মিলা, আমি চাই না তুমি গিয়ে কোনো রকম কোনো ঝামেলা সৃষ্টি করো, এমন কোনো বিচার যেন আমার কাছে না আসে যে তুমি গিয়ে বড় বৌদিকে কোনো রকম কিছু বলেছো, বুঝতে পেরেছো? তখনই মেজকাম্মা রাগ হয়ে যায় আর বলতে থাকে, আমি যাবই না, আমি এখনই দাদাকে গিয়ে বলবো যে আমি যাব না। তখন এই বলেই শর্মিলা রৌদ্রের বাবার কাছে ছুটে যায়। এদিকে মেজবাবু আর বজ্র পিছন পিছন চলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।